এবারে প্রত্যেকটা মেয়ে যেটা চায় যে তার জীবনে একটা ভালোবাসার মানুষ আসুক, সে প্রকৃতই ভালোবাসবে, সে সবসময় তার খোঁজ খবর নেবে, তাকে সবসময় আগলে রাখবে। সেই নিয়েই একটু জিনিস একটা আপনাদের সামনে আলোচনা করছি। কেন এখনকার জীবনে এই জিনিসটার সংখ্যা খুবই কম। প্রথম প্রথম 2-3 মাস সবাই একটু ভালোবাসা ভালোবাসি দেখাবে, তারপরেই সব নাটক। সেটাই আলোচনা করছি। প্রত্যেকটা মেয়েরই চাই তাকে কেউ অনেক ভালোবাসুক, অনেক বেশি কেয়ার করুক, তার মন বুঝুক, তার মুড সুইংয়ের কারণ খুঁজুক, তার ছোট ছোট খুশির আবদার পূরণ করুক, তার রাগ অভিমান ভাঙাক, সব শেষে ভালোবাসার আপন একজন মানুষ থাকুক। তারপর একদিন আমরা কেউ একজনকে অনেক ভালোবাসলাম, তার প্রতি যত্নশীল হলাম, তার মন খারাপের কারণ খুঁজলাম, তার জন্য অনেক স্যাক্রিফাইস করতে লাগলাম, তার ছোট ছোট আবদার পূরণের চেষ্টা করলাম, বিনিময়ে একদিন শুধু অবহেলা পেতে থাকলাম। যেটা নিয়ে প্রথম দিকে শুরু করলাম সেই জিনিসটাই দেখেন একবার ফিরে এসছে। অবশেষে বুঝলাম অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত কেয়ারিং, অতিরিক্ত স্যাক্রিফাইস মেয়েরা বেশি দিন নিতে পারে না। আর যারা এই সব কিছু পেয়েও ওপাশের মানুষটার প্রতি অযত্নশীল হয়, তারা তার যাই হোক ভালোবাসা পাওয়ার যোগ্যতাই রাখে না। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।